ইমানের পথে অবিচল থেকে আমার জীবন যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে জানায়া দেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে এবং বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যারা ঈমান এনেছে, আমরা যারা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, এর পাশাপাশি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছি। আল্লাহ তাআলা বলেন, যারা আমি আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে এবং আমার পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছে, ঈমান আনার পরে কোনো রকম সন্দেহ পোষণ করে না এবং আল্লাহ তাআলার প্রতি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোনো সন্দেহ পোষণ করে না।
আমাদের মাঝে অনেক মুসলমান আছে, তারা বিশ্বাস করে আবার করে না। এমনও মুসলমান আছে, তাদের মধ্যে প্রশ্ন আছে, তাদের মধ্যে অনেক সময় প্রশ্ন আসে যে আল্লাহ তাআলা যে আমাকে সৃষ্টি করেছেন তার প্রমাণ কি? নাউজুবিল্লাহ বলেন। এই সমস্ত বিশ্বাসগুলো যার মাধ্যমে থাকবে না, যার অন্তরে থাকবে না, আল্লাহ তাআলা যে আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা যে আমাকে রিজিক দেন, ধন দেন, সম্পদ দেন, এই বিষয়গুলা যার অন্তরে, যার মনে বিশ্বাস থাকবে না, সে কোনোদিন পাক্কা সাচ্চা ইমানদার হতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত হাজরিন, তারপরে বলেন ইমানদার হলো সেই ব্যক্তি, যে সাচ্চা ইমানদার হলো সেই ব্যক্তি যে ইসলামের পথে, আল্লাহ তাআলার পথে জান দেয়, মাল দেয়, শক্তি দেয়, রক্ত দেয়, রক্তের বিনিময়, শক্তির বিনিময়, অর্থের বিনিময়, টাকা পয়সার বিনিময়, ধন সম্পদের বিনিময় আল্লাহ তাআলাকে পাইতে চায়, আল্লাহ তাআলাকে খুশি করতে চায়, সে হলো সাচ্চা ইমানদার, সে হলো সত্য ইমানদার। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আপনি দেখবেন সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে এমন মানুষ আছে, এমনও সাধারণ মানুষ আছে এবং এমনও জ্ঞানী মানুষ আছে, আবার এমনও আলেম আছে, তারা স্বার্থের কারণে তারা জেলখানায় যাইবে এই ভয়ে, তারা ফাঁসির কাষ্ঠে ঝুলবে এই ভয়ে তাদের মুখ দিয়ে হক কথা বাইর হয় না। বিগত দিনে বিগত দিনে আমরা দেখতে পেরেছি ফেসিস্ট সরকার, জালেম সরকার ষোলোটি বছর দেশকে শাসন করেছে, অত্যাচার করেছে, নিপীড়ন চালাইছে, তামাম আলেম ওলামাদের মুখ বন্ধ করে দিয়েছিল। কিন্তু তার মধ্য থেকে একদল আলেম তারা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য যেটা হক এটাই বলেছে, যেটা সত্য এটাই বলেছে, যেটা বাস্তব এটাই বলেছে। তারা কোনো ফাঁসিকে, জেলকে, অত্যাচারকে কোনো ভয় পায় নাই, শুধুই মাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমানের পথে অবিচল থেকে আমার জীবন যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সবাই বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আমরা সকলে চাই যে আমার মৃত্যুটা, আমার মৃত্যুটা, আমার মরণটা আল্লাহ তাআলার পথে হোক, আল্লাহ তাআলার রাজি খুশিতে হোক এবং ইমানের সাথে হোক, ঠিক না বে ঠিক? সম্মানিত হাজরিন, আমরা দেখতে পাই অনেকে বলে, অনেকে না জানিয়ে বলে ইসলামী জ্ঞান, ধর্মীয় জ্ঞান তার মধ্যে স্বল্পতার কারণে সে বলে যে নামাজ না পড়লেও কিন্তু ইমান থাকে, নাউজুবিল্লাহ। কিন্তু না না, ইসলামের মধ্যে পাঁচটি স্তম্ভ আছে, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আপনার উপর নামাজ ফরজ হয়েছে, আপনি যদি নামাজ না পড়েন আপনার ইমান নাই। আপনি যতই ইমানদার দাবি করেন না কেন আপনি ইমানদার হতে পারবেন না। কিন্তু অনেক বেবুঝ মানুষ আছে, অনেক শিক্ষিত শয়তান আছে, তাদের মধ্যে ইসলামী জ্ঞান না থাকার কারণে তারা বলে যে নামাজ না পড়লে কোনো সমস্যা নাই, আমাদের ইমান কিন্তু মজবুত, নাউজবিল্লাহ। না না, আপনি যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে আপনি অস্বীকার করেন এবং আল্লাহ তাআলার কোরআনের আয়াতকে আপনি অস্বীকার করেন, তাহলে আপনি কিছুতেই ইমানদার হতে পারবেন না। আপনি ইমানদার দাবি করতে পারবেন ঠিকই, কিন্তু আপনি ইমানদার হতে পারবেন না, পারবেন না, ঠিক না বে ঠিক? সম্মানিত হাজিরিন, নামাজ না পড়লে ইমান থাকে না। আজকে যেহেতু ইমান সম্পর্কে আলোচনা, বন্ধুরা আমার, নামাজ না পড়লে আপনার আমার ইমান থাকবে না। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি নামাজ আদায় করবে, তার দ্বারাই সকল পাপগুলি সে বাঁচতে পারবে, সকল কাজের থেকে, সকল পাপের থেকে সে বাঁচতে পারবে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি, তার দ্বারাই কোনো মিথ্যা কথা হয় না। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি, তার মুখ দিয়ে কোনো গালি আসে না। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজি, সে কোনোদিন গুনাহের কাজ করে না। গুনাহের কাজ করার আগে সে চিন্তা করে, আহারে আমি তো পাঁচ ওয়াক্ত নামাজি, আমি কিভাবে মিথ্যা কথা বলি? আমি তো পাঁচ ওয়াক্ত নামাজি, আমি কিভাবে অশ্লীল কাজ করি? আমি তো পাঁচ ওয়াক্ত নামাজি, আমি কিভাবে দুর্নীতি করি? আমি তো পাঁচ ওয়াক্ত নামাজি, আমি কিভাবে অন্যকে গালি দেই? এটা চিন্তা করবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলেন নামাজ পড়লেই আপনাকে সকল পাপ কাজ থেকে বাঁচাবে আল্লাহ তাআলা। তার প্রমাণ কি? কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমার কোন বান্দা বান্দি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাকে শয়তান ধোঁকা দিতে পারবে না। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে সে সকল প্রকার অন্যায়, ফাহেশা এবং গুনাহের কাজ, বদ কাজ থেকে আল্লাহ তাআলা তাকে বাঁচাবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال النبي صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। কিয়ামতের দিন কোনো মানুষকে জিজ্ঞেস করবে না, কোন বান্দাকে কোন বান্দিকে জিজ্ঞেস করবে না তোমার কয়তলা বিল্ডিং ছিল, তুমি কয় লাখ টাকা মালিক হয়েছ, তুমি কি কি এ দেশ থেকে তুমি কি কি অর্জন করেছ। বন্ধুরা আমার, জিজ্ঞেস করবে না তুমি কয় কোটি টাকার মালিক হয়েছ, ব্যাংকে তোমার কয় কোটি টাকা আছে, তোমার কয়টা বিল্ডিং আছে, কয়টা দোকান আছে, তা তোমাকে জিজ্ঞেস করবে না। তোমাকে জিজ্ঞেস করবে আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন আমাকে আপনাকে জিজ্ঞেস করা হবে, বান্দা নামাজ পড়ছো কিনা। সুবহানাল্লাহ।
জিজ্ঞেস করা হবে বান্দা নামাজ পড়ছো কিনা। আর যদি আমাদের নামাজের আমল না থাকে, আল্লাহ তাআলার প্রথম প্রশ্নেই আমি হেরে যাব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন হাদিস শরীফে, আমাদেরকে প্রথম প্রশ্ন করা হবে বান্দা নামাজ পড়ছো কিনা। যদি আমাদের মধ্যে নামাজের আমল না থাকে, তাহলে আমরা প্রথম প্রশ্নেই আমরা আমরা হেরে যাব, ঠিক না বেঠিক? সম্মানিত হাজরিন, আমরা একটা বিষয় সম্পর্কে লক্ষ্য রাখি, দুনিয়ার কোনো তালা চাবি ছাড়া খোলে না, দুনিয়ার কোনো তালা চাবি ছাড়া খোলে না। একটা ব্যক্তি একটা গেটকে যদি তালা দিয়ে রাখে, অন্য একটা ব্যক্তি চাবি ছাড়া যতক্ষণ পর্যন্ত চিল্লাবে, যতক্ষণ পর্যন্ত যদি চিল্লায়, সারা দিন লাগায় যদি চিল্লায় আর আওয়াজ করে, ওই তালা জীবনে কোনোদিনও খুলবে না। শুধুমাত্র একমাত্র খুলবে যদি ওর কাছে চাবি থাকে তাহলে খুলবে, ঠিক না বে ঠিক? যদি ওর কাছে চাবি থাকে তাহলে ওই তালাটা ওই তালাটা খুলবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। সুতরাং আমরা এই হাদিস দ্বারা বুঝতে পারলাম যে নামাজ হলো বেহেশতের চাবি। যার কাছে নামাজ আছে তার কাছে আল্লাহ তাআলা বেহেশতের চাবি দিবেন, আর যার কাছে নামাজ নাই তার কাছে আল্লাহ তাআলা বেহেশতের চাবি দিবেন না। সুতরাং সে বেহেশতের মধ্যে ঢুকতেও পারবে না, নাউজুবিল্লাহ বলে। সম্মানিত হাজরিন, এই কারণে নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না। নামাজ হলো এত একটা গুরুত্বপূর্ণ নেক আমলের নাম। নামাজ পড়লে বান্দার সকল পাপ কাজ থেকে বাঁচতে পারবে। নামাজ পড়লে বান্দার সকল গুনাহের কাছ থেকে আল্লাহ তাআলা বাঁচাবে, সুবহানাল্লাহ বলে। নামাজ পড়তে হবে। নামাজ নামাজ যদি আপনি না পড়েন, আল্লাহ তাআলার কাঠগড়া থেকে এবং কাল হাসরের ময়দান থেকে আপনি বাঁচতে পারবেন না যদি আপনাদের নামাজের আমল না থাকে। ইমানের পাঁচটি স্তম্ভ থেকে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমরা সকলেই মুসলমান, আমরা বিশ্বাস করি কালিমার উপর এবং বিশ্বাস করি নামাজের উপর।
এবং বিশ্বাস করি হজের উপর, এবং বিশ্বাস করি জাকাতের উপর। কালিমা, নামাজ, রোজা, হজ, জাকাত, এই পাঁচটি স্তম্ভ আমরা মানতে হবে, বিশ্বাস করতে হবে। এই পাঁচটি এই পাঁচটি স্তম্ভের মধ্যে একটার মধ্যে যদি কোনো সন্দেহ থাকে, সন্দেহের অপবাদ থাকে, সন্দেহের অপবাস থাকে, তাহলে আমার ইমান মুহূর্তের মধ্যে চলে যাবে। সুতরাং ইমান যদি মজবুত রাখতে চাই, ইমান যদি মজবুত করতে চাই, তাহলে আমরা সকল ইবাদত ইখলাসের সহিত করতে হবে। ইমান যদি মজবুত রাখতে চাই, তাহলে আমাদের সকলের ইবাদত, সকলের আমল ইখলাসের সহিত হতে হবে, বুঝে শুনে হতে হবে, ঠিক না বেটে? সম্মানিত হাজরিন, আসুন, ইমান যদি আমরা মজবুত না করতে পারি, তাহলে এই দুনিয়াতে থেকে কোনো লাভ নাই, হুদাই ইমানদার দাবি করে কোনো লাভ নাই। অতএব এই দুনিয়ার মধ্যে যতদিন বাঁচব ইমানদার দাবি করব ঠিক, কিন্তু কোন কোন কাজ করলে ইমানদার হতে পারবো সবগুলো আমরা জেনে আমল করব। আল্লাহ আমাদের সবাইকে এবং মা বোনদেরকে আপনি তৌফিক দান করুন, আমরা বলি আমিন।